একক সিরিজে বাংলাদেশের পেসারদের দুর্দান্ত সাফল্য। বাংলাদেশের পেস বোলাররা যখন ছন্দে থাকেন, প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য তা হয়ে ওঠে দুঃস্বপ্ন। চলুন দেখে নেই একক সিরিজে বেশি উইকেট নেওয়া বাংলাদেশের পেসারদের দুর্দান্ত সাফল্য। পাকিস্তান সিরিজ দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে পাকিস্তান সিরিজে বাংলাদেশি পেসারদের ছিল দুর্দান্ত পারফরম্যান্স। হাসান মাহমুদ, নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম মিলে সংগ্রহ করেন একুশ উইকেট। জিম্বাবুয়ে সিরিজ দুই হাজার তেরো। জিম্বাবুয়ের মাটিতে দুই হাজার তেরো সালে বাংলাদেশের পেসারদের দুর্দান্ত আক্রমণ। রবিউল ইসলাম, জিয়াউর রহমান, রুবেল হোসেন এবং সাজেদুল ইসলাম মিলে যথাক্রমে একুশ উইকেট নিয়েছিলেন। শ্রীলঙ্কা সিরিজ দুই হাজার চব্বিশ। শ্রীলঙ্কা সিরিজ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি পেসারদের আরেকটি দুর্দান্ত প্রদর্শনী। খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম যৌথ প্রচেষ্টায় বিশ উইকেট নিয়েছিলেন। পাকিস্তান সিরিজ দুই হাজার তিন সাল। পাকিস্তান সিরিজ দুই হাজার তিন সালে ছিল বাংলাদেশের পেস আক্রমণের একটি বড় মাইলফলক। খালেদ মাহমুদ, তাপস বৈশ্য, মাশরাফি বিন মুর্তজা, মঞ্জুর ইসলাম, আলমগীর কবির মিলে নিয়েছিলেন উনিশ উইকেট। নিউজিল্যান্ড সিরিজ দুই হাজার বাইশ। নিউজিল্যান্ড সিরিজ দুই হাজার বাইশ সালে কিউইদের মাটিতে এবাদত হোসেন, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম মিলে তুলে নিয়েছিলেন সতেরো উইকেট। নিউজিল্যান্ড সিরিজ দুই হাজার আট। নিউজিল্যান্ড সিরিজ দুই হাজার আট সালে পেসারদের দাপট ছিল। শাহাদাত হোসেন, সাজেদুল ইসলাম, আফতাব আহমেদ ও মাশরাফি বিন মুর্তজা মিলে যৌথভাবে সতেরো উইকেট নিয়েছিলেন। বাংলাদেশের পেসাররা যখন একসাথে ঝাঁপিয়ে পড়েন, তখন তাদের আটকানো কঠিন হয়ে যায়। দেশের জার্সি গায়ে এই সাফল্যগুলো প্রমাণ করে তাদের সাফল্য এবং সাহসিকতা। এভাবেই একক সিরিজে পেসারদের সাফল্য বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। বাংলাদেশের পেসারদের এই দাপট সবসময় অব্যাহত থাকুক।